আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো ছোট ভাইয়ের বিয়ে। আমরা বিয়ে খেতে যাচ্ছি ক্লাবে, এটা হচ্ছে শহরে। গতকালকে গিয়েছিলাম, যে ভিডিওটা দিয়েছি ওটা হচ্ছে গ্রামে ছিল, গায়ে হলুদে গিয়েছিলাম। আজকে শেয়ার করছি বিয়ের ভিডিও। তো মা মেয়ে আমরা সকাল থেকে রেডি হয়ে গেলাম ক্লাবে যাওয়ার জন্য। রেডি হয়ে একটু নিজেদেরকে ভিডিও করতেছি, ফটোশ্যুট করতেছি, মানে পিকচার তুলতেছি আর কি। মেয়েরা তো একটু সাজুগুজু করলে কিন্তু ছবি তোলার জন্য একদম ইয়া হয়, বেকুল হয়। তো আমার বেলায় কিন্তু সেম, আমিও ছবি উঠাচ্ছি, ভিডিও করতেছি। এখন হচ্ছে আমরা চলে এসেছি ক্লাবে। তো এই যে এই ক্লাবে বিয়ে, ক্লাবটাতে কিন্তু অনেক সুন্দর। নিচে হচ্ছে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছেন, আর উপরে হচ্ছে বউ বসবে। তো আমরা খাওয়া দাওয়া করার পরে আমরা হচ্ছে উপরে যাব, দুইতলায় গিয়ে বউয়ের সাথে ছবি তুলব, ভিডিও করব। এখন হচ্ছে আমরা খাবার খাওয়ার জন্য বসে গেলাম। এটা হচ্ছে নাহিদ টিকটকার, আমার বোনের ছেলে, ফুফাতো বোনের ছেলে। তো হাই হ্যালো দিল। এই যে এখন হচ্ছে আমরা খাওয়ার জন্য বসে গিয়েছি। আর বিয়ে বাড়ির খাবারের মধ্যে ছিল হচ্ছে ফিশ ভুনা, তারপর হচ্ছে মুরগির রোস্ট, খাসির কোরমা, তারপর হচ্ছে কলিজা ভুনা, গরুর মাংস, তারপরে ডাল ছিল মুগ ডাল দিয়ে, আর একটা হচ্ছে চাইনিজ সবজি ছিল, আর সব শেষে ছিল হচ্ছে বোরহানি, আর হচ্ছে জর্দার ভাত মালাই দেওয়া কালো জাম দিয়ে। অনেক টেস্ট ছিল। গরমের মধ্যে খেতে পারতেছি না, তারপর অল্প পরিমাণে খেয়েছি আর কি। এখন কিন্তু প্রচুর গরম। তো এই আমার ভাইয়ের বিয়েটা হয়েছিল দশ তারিখে গত মাসে। আসলে ভিডিওগুলো করেছি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ গরমের জ্বালায় অতিষ্ঠ ছিলাম, নিজেও অসুস্থ ছিলাম, সেজন্য আসলে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। প্রায় বিশ বিশ পঁচিশ দিন পরে আজকে ভিডিওগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা একটু উপরে এসেছি দুই তলায়, যেখানে হচ্ছে বউ আছে। এই যে বউয়ের ফটোশ্যুট করা হচ্ছে, আমরা সবাই মিলে বউয়ের সাথে একটু বসলাম, তারপর ভিডিও করলাম, ছবি উঠালাম। তারপর হচ্ছে আমরা চারটা পাঁচটার দিকে বউ নিয়ে যাওয়ার আগেই হচ্ছে আমরা বাসায় চলে এসেছি, যেহেতু বেশি গরম, বউ নিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারিনি, ওকে গ্রামে নিয়ে যাবে। তো আমাদের গ্রামের বাড়ি হচ্ছে রাউজান, আর এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের বউ হবে। মানে আমাদের ফ্যামিলির মধ্যে হচ্ছে চার ভাই, আমার ভাই দুইটা আর আমার চাচাতো ভাই দুইটা। এখন হচ্ছে ও লাস্ট, একদম সবার শেষ, সবার বিয়ে হয়ে গেছে, ছেলে মেয়ে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।